সম্মানিত আজকের এই আলোচনা সভার সভাপতি, উপস্থিত মুরাদনগর উপজেলার সম্মানিত আহ্বায়ক আমার নেতা আলহাজ কাজী সাহেব মোফাজ্জল হোসেন কায়কোবাদ দাদা ভাইয়ের বিশ্বস্ত অতি কাছের আপনজন মহিউদ্দিন অঞ্জন ভাই, উপস্থিত আছেন আমার যুবদলের যুগ্ম আহ্বায়ক আমার সহকর্মী হোসেন ভাই, উপস্থিত আছেন বিএনপির যুগ্ম আহ্বায়ক জহির সিদ্দিকী ভাই এবং আমার আরেক সহকর্মী আপনাদের 6 নং বাঙ্গরা ইউনিয়নের যুবদলের সম্মানিত আহ্বায়ক বাসির ভাই এবং যুগ্ম আহ্বায়ক চলে গেছে, চলে গেছে না না সেগুলো চলে গেছে না, আচ্ছা।
কামাল ভাই,
তারপর আমার আরেক সহকর্মী কামাল ভাই, তারপর আমাদের গ্রামের জামাই আছেন এখানে, তারপর আক্তার ভাই আছেন, আরো অনেক নাম না জানা অনেকে আছেন এবং 6 নং বাঙ্গরা ইউনিয়নের মূল দল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের এই উপস্থিতি দেখে আমাকে আসলে অনেক আনন্দিত করেছে যে আপনাদের এই অল্প সময়ের মধ্যে আপনাদের একটি ইউনিয়ন থেকে এত সংখ্যক নেতাকর্মী আপনারা উপস্থিত হয়েছেন। তা আপনাদের আজকে যে টপিক, আলম যে টপিকের কথা বললো, এটা আসলেই খুব সুন্দর। আপনারা ওয়ার্ডে ওয়ার্ডে গণসংযোগ করবেন, কর্মী বাড়াবেন, ভোটার বাড়াবেন, এটা নিঃসন্দেহে দাদার জন্য অনেক বিশাল কাজ। তো আমি মনে করি আপনারা এই ইউনিয়নের বাঙ্গরা 6 এবং 7 আপনারা অনেক ভাগ্যবান যে আপনারা অঞ্জন ভাইয়ের মতো একজন নেতা পেয়েছেন। করে দাদার পরের স্থানটাই বর্তমানে অঞ্জন ভাইয়ের উপরে আছে। দাদার যে বিশ্বস্ত কাজগুলো বর্তমানে অঞ্জন ভাইকেই করতে হচ্ছে দাদার অনুপস্থিতি, এবং উনি ওনার দাদার বিশ্বস্ততার সহিত উনি কাজগুলো করে যাচ্ছেন। এবং এখানে আপনাদের ইউনিয়নে আছেন আমার সহকর্মী হোসেন ভাই, তারপর আছেন সিদ্দিক ভাই, তারপরে বাসির ভাই, ওনাদের সাথে দাদা সবসময় কথা বলে এবং আপনাদের অনেকের সাথেই আসলে আমরা জানি না যে দাদা অনেক তৃণমূলের সাথে দাদা অনেক রাত্রে গভীর রাত্রে কথা বলে, তো সেই সুবাদে আপনারা অনেক ভাগ্যবান। তো আরেকটা বিষয় বলবো, যেখানে আপনারা আসলে টপিক ছিল আপনাদের গণসংযোগ করার, মানে কমিটি নিয়ে আসছে বা আপনাদের মূল দলের সভাপতি নিয়ে আসছে, এগুলা অঞ্জন ভাই সমাধান দিবেন। তবে আসলে কি দাদার কাছে, কায়কোবাদ সাহেবের কাছে মানে কমিটির পদ বড় কথা নয়। আমি দেখলাম তো মানে দীর্ঘদিন দাদার সাথে থেকে ওনার কাছে আসলে কমিটির সভাপতি, আহ্বায়ক বা সেক্রেটারি এটা বেশি বিষয় না। ওনার কাছে ধরো যে কে কাজ করে, দলের জন্য কে কাজ করে, উনি দেখবেন বিদেশ থেকে তো আসতেছে, উনি দেখবেন যে ওনার পাশে এমন এক লোক বসে রাখছে চেয়ারের পাশে, আমরা কোনোদিন ওনাকে দেখি নাই, কারণ উনি দাদার কাজ ঠিকই করছেন। আমরা অবাক হবো যে আর দাদার পাশে এই লোক যদি কোনো পদে নাই, কিছু নাই, মানে আমরা ওনার বড় কোনো পদে দেখি নাই, কিন্তু দাদার এমন লোকজনকে দাদা বাছাই করেন আসলে মানে উনি এত অভিজ্ঞ যে আসলে আমরা কল্পনা অতীত। তো সুতরাং আমাদেরকে কাজ করতে হবে, দাদার বিশ্বস্ততা অর্জন করতে হবে, তাহলে দেখবেন যে আমরা দাদার খুব কাছে চলে যাব। আর এখন যদি আমরা মানে অনেকে বলেছেন যে এই আলোচনাটা অনেক জায়গায় আসে, যে আপনারা পদ নিয়ে মানে পাগল হওয়ার কোনো কারণ নেই, কিন্তু আপনারা দাদার বিশ্বস্ত হবেন, দলের জন্য কাজ করবেন, অটোমেটিকলি আপনাদের পদ চলে আসবে।
হ্যালো, হ্যাঁ
হ্যাঁ, আর একটা বিষয় যে আমরা ত্যাগীদেরকে অবশ্যই অবশ্যই মূল্যায়ন করবো, এটা নিঃসন্দেহে।
হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন,
হ্যাঁ, আর আমাদের গিয়ে ওই আওয়ামী লীগের লোক জন্য না, আমাদের ভোটের দরকার নেই, আমাদের ভোটের অভাব নাই। যখন নির্বাচন হবে দেখবেন দাদার ভোটের কোনো অভাব নেই, আমাদেরকে পরিশ্রম করতে হবে না। আওয়ামী লীগের ধারা ধারে একদিন আমাদেরকে চেয়ারে বসাইতে হবে না, আমাদের ভোট এমনি আসবে প্রচুর ভোট।
হ্যালো,
সুতরাং আপনাদের এই ব্যাপারে টেনশনই করা দরকার নেই।
হ্যাঁ বলেন।
যারা ত্যাগী আছেন নিঃসন্দেহে আপনারা আপনারা মূল্যায়ন পাবেন। আর দাদার কাছে ওদেরই মূল্যায়ন, মানে একটা গল্প আমার মনে পড়ছে, এটা সম্ভবত অঞ্জন ভাই তখন চেয়ারম্যান সম্ভবত 2001-এর পরে বা এর আগে হতে পারে বিষয়টা।
বাঙ্গরা মিটিং করতেছি ভাই। আমি না না আমি আজকে ঢাকা যাবো,
মহিউদ্দিন মোল্লারা যেটা রামচন্দ্রপুর এলাকায় সব আপনার দাদার বিরুদ্ধে কাজ করছে, এমনকি মহিউদ্দিন মোল্লা সহ, যিনি আমরা মহিউদ্দিন মামা এটা সত্য বাস্তব, দাদার মুখের কথা শোনার।
দুদিন দেরি হবো দেখি। হ্যাঁ বুঝলাম তো,
তো ওনারা দাদার বিরুদ্ধে কাজ করছে। তো একটা ওই এলাকার একটা মানে কি বলা যায়, মানে তাকে অনেক চোর বলে সম্বোধন করে, ওই একটা লোক দাদার কাজ করছে আর কি।
বাড়িতে বাড়িতে
উনি একটা ঘরের মধ্যে বৈশা দাদার ছবি টবি টানায় উনি দাদার নির্বাচন উনি একা নির্বাচন করছে।
আমি কালকে ঢাকা থাকবো না, আমি ঢাকা থাকবো, আমি ঢাকা থাকবো সোমবারে,
তো দাদা যখন নাকি পাস করছে, এমপি হয়েছে, তখন তো সবাই দাদার ফুলের মালা দেওয়ার জন্য সবাই অফিসের দাদার গলায় ফুলের মালা গ্রহণ করাইব। তো এরা ব্রাহ্মণ বাজারে নিয়ে গেছে দাদারে, তো দাদারে সবাই আপনার ফুলের মালা পরাইছে।
সোমবারে থাকবো, সোমবারে সোমবারে। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এই চোরটা আপনার অনেক দূরে এরিয়ার এই নেতারা লেগে আর কাছে নিতে পারতেছে না। এটা আমার শোনা কথা, যদিও আমি দেখি নাই, অঞ্জন ভাই ভালো বলতে পারবে। তো দাদা সব ফুলের মালা লইছে, লইছে আর পরে করছে কি চোরটাতে দাদা নজর করছে, সে দূরে দাঁড়া রয়েছে। তো হ্যাঁ দাদা ইশারা দাঁড়াইতে আনছে, আইনা দাদার কাছে বসাইছে, বসায় আর সব ফুলের মালা চোরটার গলার মধ্যে দাদা পরাইছে।
আচ্ছা আচ্ছা।
মানে এরা কথা, দাদা এটা কি করলেন আপনি? আর এটা করতাম না, একদম আমার লোকে দুদিন আছিল। তো আমাদের দাদা এরকম নেতা। হ্যাঁ, তো সুতরাং আপনাদের টেনশন করার কোনো কারণ নেই, আমরা আমাদের মূল্যায়ন অবশ্যই পাবো। এখানে আমি দেখেছি যার যার অ্যাঙ্গেলে অনেক অনেক সুন্দর সুন্দর বক্তব্য রেখেছেন। এখানে এই ইউনিয়নের কমিটি নিয়ে কথা বলেছেন, এটার সুন্দর সমাধান অঞ্জন ভাই অবশ্যই আপনাদেরকে দিবেন। তো আমি আমার যুবদলের পক্ষ থেকে বলতে পারি, এখানে আমার প্রতিনিধি আছেন, হোসেন ভাই আছে, তারপরে বাসির ভাই আছে, আরো অনেকে আছেন। আপনাদের যুবদল নিয়ে যদি কোনো সমস্যার সম্মুখীন হন অবশ্যই হোসেন ভাই, বাসির ভাই, আরো যারা নেতৃত্ব তাদেরকে জানাবেন। আমরা আপ্রাণ চেষ্টা করবো আপনাদের সমস্যা সমাধান করার জন্য। হ্যাঁ, তো আর কি বলবো, অঞ্জন ভাই মূল্যবান কথা বলে আপনাদের বিভিন্ন প্রশ্নের জবাব উনি দিবেন। আমি আবারও আপনাদেরকে ধৈর্য ধারণ করার